আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব গরুর মাংসের বিরিয়ানি। তার জন্য প্রথমে নিয়ে নিলাম হাফ কেজি গরুর মাংস, তারপর নিয়ে নিলাম এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ পেঁয়াজ বাটা, তারপর নিয়ে নিলাম এক চামচ গরম মশলার গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া, তারপর দিয়ে দিলাম হাফ প্যাকেট বিরিয়ানির মশলা, দিলাম পরিমাণ মতো লবণ, তারপর দিয়ে নিলাম এক কাপ টক দই, দুই চামচ টমেটোর সস। তারপর এটা সয়াবিন তেল দিয়ে মেখে বিশ মিনিটের জন্য ঢেকে রান্না করতে হবে। মাংসটা হয়ে গেলে পাত্রে সয়াবিন তেল দিয়ে নিতে হবে। তারপর এখানে পেঁয়াজ ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেলে ধুয়ে রাখা পোলাওয়ের চালটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। তারপর পরিমাণ মতো গরম পানি দিয়ে দিতে হবে। চালটা সেভেন্টি পার্সেন্ট হয়ে গেলে এখানে রান্না করা গরুর মাংস আর কাঁচামরিচ দিয়ে দিতে হবে। তারপর নেড়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিয়ে রান্না করে নিতে হবে।